ভেক্টর গুণন আমরা দেখব। ভেক্টর গুণন কি? ভেক্টর গুণন হচ্ছে দুইটি ভেক্টরের মানের গুণফল এবং এদের মধ্যবর্তী কোণের সাইনের গুণফলকে ওই ভেক্টর দুইটির ভেক্টর গুণন বলে। এই গুণফলের দিক হবে সমতলে স্থাপিত দুইটি ভেক্টর যদি পরস্পর লম্ব হয়, কোনো সমতলে যদি দুটি ভেক্টর যদি লম্বভাবে স্থাপিত হয়, ডান হাতে স্ক্রু এই প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে যদি ক্ষুদ্রতম গুণে কোণে ঘুরালে, ক্ষুদ্রতম কোণে ঘুরালে যেই দিকে স্ক্রুটি অগ্রসর হবে সেই দিকে হবে ওই দুটি ভেক্টরের গুণফলের দিক। আমরা যদি ধরি এরকম একটি এ ভেক্টর, এই এটা একটি এ ভেক্টর, এই এটাকে যদি এ ভেক্টর ধরা হয়, তাহলে এই এ ভেক্টর আরেকটি ভেক্টর হচ্ছে বি ভেক্টর যদি ধরি, এই বি ভেক্টর দুটি ভেক্টর সমতলে আমরা যদি লম্বভাবে স্থাপিত হয়, এই এটা যদি হয় আরেকটি বি ভেক্টর, এই বি ভেক্টর দুটি ভেক্টর পরস্পর লম্বভাবে স্থাপিত কিন্তু একই সমতলে, তাহলে এদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, এই মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, বলা হয়েছে যে এই প্রথম ভেক্টর, আমরা প্রথম ভেক্টর এ ভেক্টর ধরি, তাহলে এই প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরের দিকে ঘুরালে ক্ষুদ্রতম কোণে ঘুরালে, আমরা ক্ষুদ্রতম কোণ ধরলাম থিটা, ক্ষুদ্রতম কোণে ঘুরালে যেই দিকে ডানাতে স্ক্রু, ডানাতে ক্ষুদ্রতম কোণে ঘুরালে ডানাতে স্ক্রু ঘুরালে যেই দিকে অগ্রসর হয়, স্ক্রুটা যেই দিকে খুলে আসবে, আমরা ধরি এই দুটি ভেক্টরের উপর লম্বভাবে স্থাপিত হবে ওই ভেক্টরটা, এই এইটা সি যদি ধরি, তাহলে এই দুটি ডানাতে স্ক্রু যেদিকে ঘুরালে এর ক্ষুদ্রতম ঘুরালে যেই দিকে স্ক্রুটা অগ্রসর হবে সেই দিকে হবে ওই ভেক্টরের দিক, তাহলে এই দিকে হবে ভেক্টরটার দিক। তাহলে আমরা যদি লিখি এই সি সমান, আমরা লিখতে পারি সি সমান লেখা যায় এ ভেক্টর ক্রস এই A vector cross B vector, এটাকে বলা হয় এ ক্রস বি। আমরা যদি লিখি তাহলে আসে এখানে এ ক্রস বি বলা হয়, এ ক্রস বি। ভেক্টর গুণনের সংজ্ঞা থেকে আমরা লিখতে পারি এই এ ভেক্টর এবং বি ভেক্টরের পরম মানের গুণফল, তাহলে পরম মানের মানের গুণফল আমরা লিখি এইভাবে দুটি দাগ দিয়ে, এরপরে বি ভেক্টরের মানের গুণফল, বি ভেক্টরের মানের গুণফল এবং মধ্যবর্তী কোণের সাইন এর গুণফল হবে এই ভেক্টর গুণন। তাহলে সাইন যদি আমরা লিখি সাইন মধ্যবর্তী কোণের সাইন থিটা, সাইন থিটা, আর এর দিক হবে ডান হাতে স্ক্রু, এই প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টর দিকে ক্ষুদ্রতম ঘুরালে যেই দিকে অগ্রসর হয়, আমরা ধরে নিলাম এন একক, এই এন একক এই এদিকে অগ্রসর হবে, তাহলে এটাকে একটি ভেক্টর রাশি হবে। তাহলে সি সমান আমরা এটা যেখানে এই থিটার মান হবে এই জিরো থেকে একশো আশি ডিগ্রির মধ্যে, তাহলে আমরা লিখতে পারি যেখানে যখন এই যখন এই theta zero less than or equal to zero or greater than or equal to zero R less than or equal to phi একশো আশি ডিগ্রির মধ্যে হলে তাহলে আমরা কি করতে পারি, এই দুটি ভেক্টর ক্রস গুণন বের করা যাবে। আর এই এন একক ভেক্টর এর দিক হবে এই ডান হাতের স্ক্রু এবং দুটি ভেক্টর উপর লম্বভাবে স্থাপিত এই ভেক্টর দুটির উপর লম্বভাবে এর দিক হবে ডান হাতের স্ক্রু যদি আমরা লম্বভাবে ধরি তাহলে এটার দিক হবে এইভাবে, ওই যেই দিকে খুলে আসে বা যেই দিকে অগ্রসর হয় তাহলে ওই দিকে এ ভেক্টর থেকে বি ভেক্টর দিকে ডান হাতের স্ক্রু ঘুরালে clock anti wise, wise না ঘুরিয়ে আমরা ক্লক এন্টি ওয়াইজ অর্থাৎ এ ভেক্টর থেকে বি ভেক্টর হচ্ছে কি ক্লক এন্টি ওয়াইজ, তাহলে স্ক্রুটা যেই দিকে অগ্রসর হয় তাহলে ওই দিকে যদি আমরা এন একক ধরি তাহলে ওই দিকে হবে সি ভেক্টরের দিক। তাহলে এটা একটি ভেক্টর রাশি। তাহলে আমরা এই ভেক্টর গুণনকে জানলাম। আর এই গুণনকে একটি ক্রস গুণন বলা হয়, কেন দুটি ভেক্টরের মধ্যে ক্রস ব্যবহার করা হয় বলে এই ক্রস আমরা এটাকে বলা হয় ক্রস ব্যবহার করা হয় বলে কি একে ক্রস গুণন বলা হয়। ক্রস ব্যবহার ব্যবহার করা হয় ক্রস গুণন বলা হয়।